Wi-Fi নাই কেন? কি হইছে? Wi-Fi চালু হই না কেন? Wi-Fi কি না না? আ Wi-Fi I, wi na na? Ah, na, wi I can't see anything কি কইয়া কোথায় পাবো এখন Wi-Fi? ভিডিও দেখে তো কানো ভিডিও পরে দেই হনে নানা এনে খায় নাও আমু ফোন দিছে নে চলো এখন পিঠে খাইনি খাবো না আই শুনি মই রাই তো খাও নাই চলো খাই আমু রে ফোন দিবানি আই নানা এডা সব পানি আপা দিছে তোমার নিকা ওটা কে দা ওটা মাগো মেহমান ডাকাত তাইছে আই মেহমান নোকা গুরুবার যাবানি হুম হুম চলো

আমি তোমার মিষ্টি আলু নেই আমি মিষ্টি আলু খাই না তুমি চাইলে একটা বানিলা কেক আনতে পারো ও আমি চিনি না সরকার হাত থেকে বাঁচাইছো আমার এটাই অনেক গরু মালিতে ইসপ্রেই করতেছে আমি একটু করতে চাই আমি একটু করতে চাই তুমি পারবা না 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 আমি পারি তুমি সরো মনে হয় গরুর কাত কাটুকুতু লাগছে কাট তুমিই করো গরুর আর কই কই কুতুকুতু আছে দেখি তো কত করতে কত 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 দেখছো গরুর বামে ও কুতুকুতু আছে